হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই সহজ রেসিপিটা দেখার জন্য। আজকের রেসিপিতে নিয়ে এসেছি ইলিশ মাছের ডিমের শুটকি ভুনা রেসিপি। আর তার জন্য আমি এখানে নিয়েছি ইলিশ মাছের ডিমের শুটকি। ইলিশ মাছের ডিমের শুটকিতে প্রচুর পরিমাণ লবণ থাকে, যেমন ধরেন নোনা ইলিশ যেভাবে দেওয়া হয় হয়তোবা ইলিশ মাছের ডিমটাও সেইভাবেই দেওয়া হয়। তাই এখানে আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। যখন চুলার পানিটা গরম হয়ে আসছে তখন আমি দিয়ে দিব ডিমগুলো। এতে ডিমের গায়ে যে অতিরিক্ত লবণ থাকে সেটাও চলে যাবে এবং ডিমগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ইলিশ মাছের ডিমের শুটকি রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডিমটা সিদ্ধ করে নেবেন। ঠান্ডা পানি দিয়ে ধুইতে গেলে কিন্তু ইলিশ মাছের ডিমের ভিতরে যে লবণ থাকে সেটা কিন্তু একদমই যাবে না, যার ফলে তরকারিটা খেতে কিন্তু একদমই তেতো লাগবে আর লবণ বেশি লাগবে। পাঁচ মিনিট পর ডিমটা সিদ্ধ হয়ে গেছে খুবই ভালোভাবে। এখন আমি তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত রান্না করতে পারেন কিংবা চাইলে এইভাবে আমার মতো ছোট টুকরো করে কেটে রান্না করতে পারেন। আমার মতে মনে হয় যে আমি যেহেতু আলু দিয়ে রান্না করব তাই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ তরকারিটা যেভাবে আমি কেটে নিয়েছি সেইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করেছি। এখানে নিয়েছি আমি ছোট আলু। ছোট আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর ছোট সাইজের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় আলুগুলো দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেটা দিয়ে পছন্দ হয় সেটা দিয়েই করে নিতে পারেন। চুলায় কড়াই বসিয়ে দিলাম, এদিকে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল এবং দিয়ে দিলাম পেঁয়াজ টুকরো করা। পেঁয়াজটা আমি টুকরো করে যেভাবে দিয়েছি সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির সাথে পেঁয়াজটা দেখতে খুবই ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম রসুন। রসুনগুলো আমি আস্তই দিয়ে দিলাম, কারণ রসুনের খোয়াগুলো আস্ত থাকলে এটা কামড়ে পড়লে বেশ ভালো লাগে। তাই পেঁয়াজ রসুন দেওয়ার পর পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে হালকা একটু পেঁয়াজটাকে নেতিয়ে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এতটা ব্রাউন কালার করার কোনো দরকার নেই। এখন একটা বাটিতে আমি মশলাগুলো তুলে নিব। আর সেজন্য আমি দিয়েছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া পেস্ট দিয়ে দিব এখানে দুই চামচ পরিমাণে, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। জাস্ট এইটুকু মশলা, আর এইটুকু মশলা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা খুবই সহজভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে দিচ্ছি যে রান্নাটা হচ্ছে একটা আর্ট বা শিল্প, আর এই রান্নাটা আমরা যেইভাবেই করি না কেন একটু মজা করে রান্না করলে মজা তো লাগবেই। তারপরেও যে কোনো রান্না করতে গেলে দেখা যায় যে মশলাটা সঠিকভাবে ইউজ করলে রান্নাটা স্বাস্থ্যসম্মত হয়। পেঁয়াজ রসুনটা যখন সফট হয়ে আসছে তখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার আগে আমি অল্প একটু পানি ইউজ করেছি, যেটা আমি সবসময় করে থাকি, কারণ এটা যদি ইউজ না করি তাহলে অনেক সময় দেখা যায় যে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে মশলাটা আমি খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর টুকরো করা ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো দিয়ে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আলু, আর আলুগুলো দিয়ে তারপর আবারও একটু কষিয়ে নিব। এতে দেখা যাবে যে যতটুকু ভালোভাবে কষাবেন স্টেপ বাই স্টেপ, তাতে তরকারির কালারটাও সুন্দর আসবে এবং কি তরকারিটা খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাপ মতো পানি দিয়ে রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা। যেহেতু আমি ইলিশ মাছের ডিমের শুটকি রান্না করব কষিয়ে, তাই আমি পরিমাপ বুঝে পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন। আর ইলিশ মাছের ডিমের শুটকি ঝোল রান্না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এই ইলিশ মাছের ডিমের শুটকিটা ভুনা করার জন্য। সেটা আপনি শুধু পেঁয়াজ রসুন দিয়ে করেন কিংবা এভাবে আমার মতো আলু টুকরো করে করেন, যেভাবে নেই করেন না কেন ইলিশ মাছের ডিমের শুটকিটা ভুনা করে রান্না করবেন। আর বিশেষ করে আমি যে প্রসেসে রান্না করেছি আজকে, সেই প্রসেসে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তখনই আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি যখন আমি একটা রেসিপি রান্না করার পর খুবই ভালো রেজাল্ট পাই বা আমার কাছে খেতে ভালো লাগে। এই পুরা রান্নাটাই আমি কমপ্লিট করব লো টু মিডিয়াম হিটে চুলার আঁচটা রেখে, আর একটু পর পর ঢাকনাটা সরিয়ে নেড়ে ছেড়ে দিব। বন্ধুরা, মিমের রান্নাঘর মানে বাঙালিয়ানা রান্নার সমাহার। আর আমি সবসময় চেষ্টা করি আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে রেসিপিগুলো রান্না করি সেগুলোই যেন একটু ডিফারেন্টভাবে তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। জানি না কতটুকু পারছি কিংবা পারবো, সেটা জাজমেন্ট শুধু তারাই করতে পারবেন যারা রেগুলার আমার রেসিপি দেখেন। রেসিপিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করা, আর কাঁচামরিচ ফালি করা দিয়ে আর পাঁচ মিনিট জাল করে নিয়ে তারপর নামিয়ে নিব। কাঁচামরিচটা দিয়েছি শুধু একটা সুন্দর স্মেলের জন্য, আর শেষ পর্যায়ে কাঁচামরিচটা ইউজ করলে কাঁচামরিচের খুবই সুন্দর একটা স্মেল বের হয়। ভাই রে ভাই, এই পর্যায়ে ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে যে সত্যি আমি বেশিক্ষণ আর কথা বলতে পারছি না। জাস্ট এক প্লেট ভাত নিয়ে বসে পড়বো খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।